আরবের একটা গোত্র আছে মাখজুমি গোত্র, এই গোত্র সম্ভ্রান্ত গোত্র। এই গোত্রের এক মেয়ে চুরি করছে, মেয়ের নাম ফাতেমা। একটা মেয়ে চুরি করছে, মেয়ের নাম কি? আমাদের নবীজির মেয়ের নাম কি? ফাতেমা। আর যে মেয়েটা চুরি করছে তার নামও ফাতেমা। সম্ভ্রান্ত বংশের মেয়ে চুরি করছে, চুরি করার পর বিষয়টা সবাইকে ভাবিয়ে তুললো যে এমন একটা বংশীয় মেয়ে চুরি করছে, এটা কেমন কথা, তার এখন হাত কাটা হবে, নবীজিরে বইলা দেখে একটু শিথিল করা যায় কিনা বিচারটা। নাউজুবিল্লাহ বলেন। নেতারা মিটিং করলো, চলো মোহাম্মদের কাছে যাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাওয়ার পর মোহাম্মদকে গিয়ে বলবো যে একটু যেন আইনটা শিথিল করে ফাতেমার হাত না কাটা হয়। এই জন্য কি করা যায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে যারা মুরব্বী পর্যায়ের, তাদের সাথে বিষয়টা নিয়ে আগে কথা বলি, তাদের মাধ্যমে নবীর সাথে কথা বলা হবে। মুরব্বীদের কাছে এই বিচার আসছে, আসার পরে মুরব্বী সাহাবীরা বললেন, হ্যাঁ আমরা পারবো না নবীজির কাছে যাইতে, তোমরা এক কাজ করো, নবীজির নাতি উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা, যাকে নবীজি খুব ভালোবাসে, হাদিসে আসছে হিব্বু রাসূলিল্লাহ, উসামা ছিলেন নবীজির আস্থা ভাজন একজন। আর যেহেতু নাতি, আর নাতির প্রতি নানা দাদাদের একটু দুর্বলতা থাকে, এক কাজ করো তোমরা উসামাকে নবীজির কাছে পাঠাও। আমরাও দেখবেন মাঝে মাঝে ঝামেলায় বললে নাতি নাতনিদেরকে পাঠাই দিই, যা তোর নানারে বুঝা দাদারে বুঝা, না আমরা ভয়ে যাই না। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গেলেন, আপনার সাথে একটু কথা আছে আমার। কি কথা? আমারে একটা বিষয় জানাইছে একদল মানুষ, সেই বিষয়ে আপনার সাথে কথা বলতে আসছে। বলো কি বলবা? ফাতেমা নামে একটা মেয়ে চুরি করছে, আপনি তো মনে হয় জানেন, এখন তো কোরআনের বিধান অনুযায়ী তার হাত কাটা হবে, বিচারটা কি একটু শিথিল করা যায় না? নবীজি বললেন, উসামা আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহর বিচার শিথিল করার ব্যাপারে তুমি আমাকে সুপারিশ করছো? উসামা, আল্লাহর স্থিরকৃত আইন শিথিল করার ব্যাপারে তুমি আমাকে সুপারিশ করছো? নবীজি বুঝতে পারছে উসামা তোমারে কেউ পাঠাইছে, তুমি নিজে থেকে আসো নাই, চলো বাহিরে যাই। নবীজি বাহিরে গেছে, সবাই দাঁড়ানো। আল্লাহ নবী সবার উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন, শোনো তোমরা, ফাতেমা নামে একটা সম্ভ্রান্ত মেয়ে চুরি করার কারণে আজকে তোমরা তার ব্যাপারে আমার কাছে সুপারিশ করতেছো, আল্লাহর কসম তোমরা মনে রাখবা, লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। নবীজি বললেন, আল্লাহর কসম আমার মেয়ে ফাতেমা যদি আজকে চুরি করত, আমি মুহাম্মদের চাইতে সম্ভ্রান্ত মানুষ দুনিয়াতে আসবে না, আসে নাই। আমার মেয়ের চাইতেও সম্ভ্রান্ত মেয়ে দুনিয়াতে আসে নাই, আসবে না। নবীজি বলেন, আজকে ওই সম্ভ্রান্ত বংশের মেয়ে ফাতেমা চুরি না করে যদি আমার মেয়ে ফাতেমা চুরি করতো, আল্লাহর কসম, কোরআনের বিধান অনুযায়ী আমি নবী মুহাম্মদ আমার কন্যা ফাতেমার হাত আমি কেটে দিতাম, আমার মেয়েকে আমি ছাড়তাম না। তোমরা কোন ফাতেমার ব্যাপারে আসছো? এটার নাম ইনসাফ। এটার নাম কি? ইনসাফ। মুসলিম শাসকের দুই নাম্বার গুণ, তিনি ইনসাফ করবেন। মুসলিম শাসকের তিন নাম্বার গুণ, অন্যায়ের পথ পরিহার করে তিনি ন্যায়ের পথে চলবে। আরবিতে দুইটা সুন্দর আরবি আছে, ইফসাদের পথ পরিহার করে তিনি ইসলাহের পথে চলবে, ফেতনার পথ পরিহার করে তিনি সংশোধনের পথে চলবে। এটা তিন নাম্বার গুণ। সূরা আরাফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মুসা নবী যখন তুর পাহাড়ে গেলেন তাওরাত কিতাব আনার জন্য, আল্লাহ বললেন তিরিশ রাত থাকতে হবে আপনার। এই তিরিশ রাত এতেকাফ করার পর আল্লাহ কি দিয়ে দিবে? তাওরাত কিতাব। পরে আল্লাহ আরো দশ রাত বাড়াইছে, এ হলো চল্লিশ। আল্লাহর ভাষাটা এইভাবে, ওয়া আদনা মুসা সালাসিনা লাইলা, আমি মুসাকে তিরিশ রাতের ওয়াদা করলাম। এরপরে কি করলাম? আতমামনাহা বিআশরিন, আমি আরো দশ দিয়ে এই তিরিশকে পূর্ণ করে বানাইলাম চল্লিশ। ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা, এইভাবে পূর্ণ চল্লিশ দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবস্থান করতে হবে। তার অবস্থানের মেয়াদ হলো মোট চল্লিশ রাত। মুসা নবী যখন তুর পাহাড়ে কিতাব আনতে যায়, তার ভাই হারুন নবীকে বললেন, وقال موسى لأخيه هارون اخلفني في قومي وأصلح ولا تتبع سبيل المفسدين। মুসা নবী তার ভাই হারুন নবীকে বললেন, ভাইজান আমি তুর পাহাড়ে যাইতেছি কিতাব আনতে, আপনি আমার অধীনস্থ হবেন, আপনি এখানে শাসন কার্য পরিচালনা করবেন, আপনি ফেতনার পথ পরিহার করে সংশোধনের পথে আপনি চলবেন, ইফসাদের পথ পরিহার করে ইসলাহের পথে চলবেন। কি বললেন? আসলিহ, আপনি সংশোধন করবেন। ওয়ালা তাত্তাবি সাবিলাল মুফসিদিন, যারা ফাসাদ সৃষ্টি করে হাঙ্গামা করে তাদের পথ আপনি অনুসরণ করবেন না। এ হলো তিন নাম্বার। চার নাম্বারটা গুরুত্বপূর্ণ, এটা আমার সাথে একটু বলেন যেন মনে থাকে। বলেন, শিষ্টের লালন দুষ্টের দমন। এটার সহজ বাংলা হলো, ভালোকে লালন করতে হবে, খারাপকে দমন করতে হবে। আমাদের দেশের চিত্র ভিন্ন। আমাদের দেশে ভালো যারা এদেরকে দমন করা হয়, খারাপদেরকে লালন করা হয়। এইটা তো সঠিক হলো না।
খারাপকে করা হয় লালন, ভালোকে করা হয় দমন। এরকম বেইনসাফি আমাদের দেশে আর চলতে দেওয়া ঠিক হবে না। আলেমদেরকে বিনা অপরাধে বারবার কষ্ট দেওয়া, নির্যাতনের শিকার করা, এই জাতীয় একটা আইন হতে হবে যে যে কোনো বিষয়ে ওলামায়ে কেরামকে কেন নিশানা বানানো হয়, এটার একমাত্র উদ্দেশ্য ইসলামের বিরোধিতা করা।
নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
চার নাম্বার গুণ, শিষ্টের লালন দুষ্টের দমন। দলিল সূরা কাহফের তিরাশি থেকে বিরানব্বই নম্বর আয়াত। লম্বা আয়াতের অনুবাদ আপনাদেরকে করে দিচ্ছি। এখানে যুলকারনাইন বাদশার দুটি সফর সম্পর্কে আল্লাহ আলোচনা করছে। যারা আপনারা কোরআন পড়াশোনা করেন মনে রাখার জন্য বলছি, যুলকারনাইন বাদশার ঐতিহাসিক তিনটা সফর আছে। একটা সফর হয়েছে পৃথিবীর একদম পশ্চিমে, আরেকটা পৃথিবীর একদম পূর্বে, আরেকটা সফর কোন দিকে হয়েছে এটা কোরআনে নাই। একটা সফর পৃথিবীর পূর্ব প্রান্তে, এটা কোরআনে আছে। আরেকটা সফর পশ্চিম প্রান্তে, এটাও কোরআনে আছে। আরেকটা সফর কোরআনে আছে, কিন্তু কোন দিকে দিকটা কোরআনে নাই। মুফাসসিরিনে কেরাম গবেষণা করে বলছে আরেকটা সফর হয়েছে তার উত্তর দিকে। তাহলে উত্তর দিকের বর্ণনাটা এটা আল্লাহ সরাসরি বলেন নাই, এটা মুফাসসিরিনে কেরাম গবেষণা করে বলছে উত্তর দিকে রাশিয়ার দিকে হয়েছে তার তিন নাম্বার সফরটা। বাকি আমরা চার নাম্বার যেটা শিষ্টের লালন দুষ্টের দমন, এই দলিল নিব আমরা সূরা কাহফের তিরাশি থেকে বিরানব্বই নম্বর আয়াত, মানে দুইটা সফর থেকে আমরা দলিল নিব। একটা হলো পৃথিবীর পূর্ব পাশের সফর, আর একটা পশ্চিম পাশের সফর। যুলকারনাইন বাদশার ব্যাপারে একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ষোলো নম্বর পারা এক নম্বর পৃষ্ঠার শেষ, দুই নম্বর পৃষ্ঠার শুরু, ষোলো নম্বর পারার প্রথম পৃষ্ঠার শেষে আছে দেখবেন, ওয়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। বাস এক নম্বর পৃষ্ঠা শেষ হয়ে গেছে। এরপরে দুই নম্বর পৃষ্ঠা, ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা। যুলকারনাইন বাদশার যোগ্যতা হলো তিনি যেখানে যাইতেন তার যা যা প্রয়োজন হতো আল্লাহ তাআলা তাকে সেই প্রয়োজনীয় জিনিসটা ব্যবস্থা করে দিতেন। এটা তার একটা যোগ্যতা আল্লাহ দান করছে। বাদশা যুলকারনাইন সফর করতে করতে পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে চলে গেলেন, যেখানে সূর্য অস্ত যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তা ইযা বালাগা মাগরিবাশ শামসি ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিআ। যুলকারনাইন বাদশা পৃথিবীর একদম পশ্চিম পাশে গিয়ে দেখলেন একটা কাদাযুক্ত জলাশয়ের মধ্যে যেন সূর্যটা ডুবে যাচ্ছে। আবার বলছি অনুবাদটা, ওয়াজাদাহা তাগরুবু, সূর্যটাকে পাইলেন, তাগরুবু সূর্যটা ডুবে যাচ্ছে, ফি আইনিন হামিআতিন, কাদাযুক্ত জলাশয়ের মধ্যে যেন সূর্যটা ডুবে যাচ্ছে। তো ওই সূর্যটা যখন ডুবে যাচ্ছে, যুলকারনাইন বাদশা দেখলেন সেখানে একটা জাতি আছে, যেখানে সূর্য ডুবে এর এই পাশে একটা জাতি আছে। এই জাতি আল্লাহর সাথে শিরিক করে, বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা যুলকারনাইন বাদশাকে ওই মানুষগুলার উপরে নগদ ক্ষমতা প্রতিষ্ঠিত করলেন। এক তো যুলকারনাইন বাদশার ক্ষমতা ছিল সারা পৃথিবীতে, তো একটা হলো যেখানে যাইতেন সেখানে আল্লাহ তার ক্ষমতা প্রতিষ্ঠিত করে দিতেন, এটাও কোরআনে আসবে। বাকি কোরআনে আল্লাহ ডাইরেক্ট বলে দিছি ইন্না মাক্কান্না লাহু ফিল আরদ, পুরা পৃথিবীতে আমি যুলকারনাইনের ক্ষমতা প্রতিষ্ঠিত করেছি পৃথিবীতে। তো সেখানে গেলেন, যাওয়ার পর যুলকারনাইন বললেন আমি তোমাদের শাসক, আল্লাহর পক্ষ থেকে মনোনীত। এবার আল্লাহ যুলকারনাইন বাদশাকে বললেন, বাদশা তাদের ব্যাপারে আপনার দুইটা অপশন আছে। কুলনা ইয়া যাল কারনাইনি ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিযা ফীহিম হুসনা। বাদশা আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন অথবা তাদের ব্যাপারে ভালো কিছু গ্রহণ করতে পারেন। যুলকারনাইন বাদশা জবাব দিয়ে দিলেন, ক্বালা আম্মা মান যালামা ফাসাউফা নুআযযিবুহু সুম্মা ইউরাদ্দু ইলা রাব্বিহি ফায়ুআযযিবুহু আযাবান নুকরা ওয়া আম্মা মান আমানা ওয়া আমিলা সালিহা ফালাহু জাযাআনিল হুসনা। বাদশা যুলকারনাইন বললেন আমি দাওয়াত দিব, দাওয়াত দেওয়ার পর যারা আমার দাওয়াত গ্রহণ করবে তারা হবে ভালো, আমি তাদেরকে লালন করব। আর আমি দাওয়াত দেওয়ার পরে যারা আপনার শিরিক ছাড়বে না, যারা জুলুম করবে, যারা অন্যায় করবে, যারা নির্যাতন করবে, জুলুমের পথ যারা পরিহার করবে না, আমি তাদেরকে দমন করব। বাদশা জানায়া দিলেন ভালোদেরকে লালন করব, জালেমদেরকে দমন করব। এই জন্য মনে রাখবেন, ভালোকে লালন করা, জালেমকে দমন করা এটা ছিল উচিত, কিন্তু উল্টাটা যেন না হয় যে জালেমকে লালন আর ভালোকে দমন, এমন যদি হয়ে যায় তাহলে দেশের উপরে গজব আগে যা আসছে এর চেয়ে আরো বড় গজব আসবে। জালেমের সহযোগী হওয়ার কোনো সুযোগ নাই। বলেন জালেমের সহযোগী হওয়ার কি নাই?